তরকা আমরা সাধারণত দোকান থেকেই কিনে খাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো dhaba style egg chicken tadka আপনারা কিভাবে ঘরেই বানিয়ে খেতে পারবেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনারা দেখছেন সঙ্গীতার রান্নাঘর। তরকা বানানোর জন্য আমি এখানে 500 মিক্স তরকার ডাল ভিজিয়ে নিয়েছি। আমি এটা ওভারনাইট ভিজিয়েছি, আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এটাকে আমি ভালো করে এবার ধুয়ে নেব, নিয়ে প্রেসার কুকারে সিটি মেরে নেব। তরকাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আমি 5টা সিটি মেরেছি, তাতে আমাদের সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ডালটা গলে গেছে, মানে আমাদের এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, আর লঙ্কা কুচি। বা এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। রসুন আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেবেন টমেটো কুচি। এরপর দিয়ে দেবো কেটে রাখা চিকেনটা। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো সাদা নুন, আর দিয়ে দেবো অল্প করে বিট নুন। বিট নুনটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে বিট নুনটা দিলে রান্নার ফ্লেভারটা আরো ভালো লাগে।
আর যেটা না দিলেই নয় সেটা হলো কাসুরি মেথি। এটা আমি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। এখানে আমি আমার তরকার আন্দাজে 3টে ডিম দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমরা যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটা ভালো করে মিক্স করে দিতে হবে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। ভালো করে মিশিয়ে নেবেন। এই সময় এর মধ্যে দিয়ে দেবো বাটার, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা গরম হয়ে উঠলে দিয়ে দেবো রসুন কুচি, কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেবো chicken মশলা, আর দেবো কাসুরি মেথি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বানিয়ে রাখা মশলাটা এবার আমি তরকার ওপর ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে এবং ঘিটা দেওয়ার জন্য একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। ব্যাস, আমাদের তরকা এবার রেডি। এবার এটা আমরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।